শুরুটা দারুণ ছিল বলিউডের অন্যতম প্রতীক্ষিত তারকাবহুল সিনেমা হাউসফুল 5-এর। রহস্য ও হাস্যরসের সংমিশ্রণের এই সিনেমাটি থেকে আসছিল দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া। কিন্তু বক্স অফিসের রিপোর্ট বলছে অন্য কথা। সিনেমাটির ওপর থেকে আকর্ষণ হারাচ্ছে দর্শকরা। ৬ জুন মুক্তি পায় akshay kumar, রীতেশ দেশমুখ, অভিষেক বচ্চনের এই তারকাবহুল সিনেমাটি। তবে যত দিন যাচ্ছে ততই যেন কমছে ছবিটির আয়ের অঙ্ক। housefull 5 তার দ্বিতীয় সপ্তাহে এখন পর্যন্ত সবচেয়ে কম আয় করেছে। সিনেমাটি তার অষ্টম দিনে মাত্র কয়েক কোটি রুপি যোগ করতে পেরেছে। সিনেমাটি মুক্তির অষ্টম দিনে মাত্র ৬ কোটি রুপি আয় করেছে। সিনেমাটি মুক্তির দিনে আয় করে ২৪ কোটি রুপি। সব মিলিয়ে সিনেমাটির মোট কালেকশন ১৩৩.২৫ কোটি রুপি। housefull 5 সিনেমাটি পরিচালনা করেছেন তরুণ মনসুখানি এবং গল্প লিখেছেন প্রযোজক সাজিদ খান। সিনেমাটিতে অক্ষয়, রিতেশ, অভিষেক ছাড়াও অভিনয় করেছেন জ্যাকলিন ফার্নান্দেজ, সোনাম বাজওয়া, নার্গিস ফাকরি, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, নানা পাটেকার, চিত্রাঙ্গদা সিং, ফারদিন খান, চাঙ্কি পান্ডে, জনি লিভার, শ্রেয়াস তলপাড়ে, দিনো মোরিয়া, রঞ্জিত, সৌন্দর্য শর্মা, নিকিতিন ধীর এবং আকাশদীপ সাবিরের মতো দুর্দান্ত অভিনেতারা একসঙ্গে কাজ করেছেন।